আপনার কি সমস্যা বলেন, আমরা কিভাবে আপনার সহযোগিতা করতে পারি?
আমি ভাইয়া এখন বর্তমানে আমার আম্মা আমারে অনেক কষ্টের উপরে 30,000 টাকা ব্যবস্থা করে দিচ্ছে। আমার এখনো ওষুধ দাবা এবং ইঞ্জেকশন সহ আমার 65,000 টাকা প্রয়োজন। আমি আবার আগের মতো কাজ করে খাইতে চাই। আমি মানুষের কাছে হাত পাততে আমার তো খারাপ লাগে। আমি এখানে ঘর ভাড়াটাও চালাইতে পারি না। আমি সহ, আমার মা সহ, আমার দুইটা তিনটে ছেলে মেয়ে, আমার মোট ছয়জন আমার উপরে, আমি সহ। আমি খুবই কষ্ট করি। আমারে বেশিরভাগ আমাকে নির্বাচন ভাই সহ আমার অনেক সহযোগিতা করে। আমি 10 জনের থেকে চেয়ে খাই ভাই, খোঁজা দুটো কখনো পেট ভরে না। নিজে করে খেতাম চাই, নিজে আগের মতো চলতাম চাই। আজকে 11টা বছর আমার জীবনটা হারাই গেছে। আমার নাই ঘর, নাই বাড়ি, আমার এক বিঘত মাটি নাই। আমার আজকে কিছু হয়ে গেলে আমার বাল বাচ্চা কই যাইব, কার কাছে যাইব? যে এখন আমি জীবিত আছি ভাই, এখন আমি নির্বাচন দাদার কাছে আই, আপনার কাছে আই, ওদের কাছে আই, যে বলি দেন, কিন্তু আজকে আমি মরে গেলে আমার ছেলে সন্তান যাইব কার কাছে? এরা তো আর কাউরে চিনে না।
আপনার এই যে খরচের জন্য, চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
আমার টোটাল 95,000 টাকার দরকার, তার মধ্যে 30,000 টাকা আমার আম্মা ব্যবস্থা করে দিচ্ছে, আর 65,000 টাকা শর্ট আছে।
আরো 65,000 টাকার দরকার চিকিৎসার জন্য। তো বর্তমানে আপনার চিকিৎসা তো যাই হয়েছে,
আমার শুধু একটা ইঞ্জেকশন আর 4 মাসের ক্যালসিয়ামের ওষুধগুলো, এগুলো বাকি। এগুলো নিয়ে এটা ঝিনাইদহ হাসপাতালে, ওখান থেকে সুই অর্ডার করলে, বিল পাস করলে সুইটা বর্ডারে পাস হইবে, এক সপ্তাহ লাগবে বর্ডার পাস হইতে।
এটা কোথা থেকে দিবে?
মানে সুইতে 45,000 টাকা, 45,595 টাকা পাইবে। আর ডাক্তারের বিল যাবে 3,000 টাকা।
এটা তো আপনার এটা যাচ্ছে, এখন আপনার সংসার চলে কি করে?
সংসার চলে আমি 10 ভাই বন্ধুর থেকে, এখন বেশিরভাগ আমার এই নির্বাচন দাদাই চালা। আমি ওনার উপরে বেশিরভাগ আমার ছেলে মেয়ের নিয়ে, বেশিরভাগ ওনার উপরে চলি, 10 জন থেকে চেয়ে চলি ভাই।
এখন মূলত বিষয়টা হলো আপনি সুস্থ হতে চান, আপনি কাজ করে খেতে চান। আপনার এই যে যদি চিকিৎসার টাকাটা হয়, যদি চিকিৎসা হয় আপনি ভালো হবেন, এটা আপনার একটা ধারণা।
ইনশাল্লাহ। জি। আমার এখন চেহারাটা মিলে গেছে, আমি তো ট্রিটমেন্ট করছি, আমার চেহারাটা এখন মিলে গেছে, এখন আমার আর লেলা সরবের জায়গা নাই। আমি ওই ক্যালসিয়াম ইঞ্জেকশনটা পূরণ করতে পারলে আমি 72 ঘন্টা পর হাঁটতে পারবো, 3 দিন পর। আর ওই 4 মাসের ওষুধগুলো পূরণ করতে পারলে আমি আবার আগের পুরোনায়, আল্লাহ যদি সহযোগিতা করে, আবার আগের জায়গায় ফিরে যাবো।
আপনার সমস্যাটা কি হয়েছিল?
আমার পায়ে রড ঢুকি হাড্ডি সেত হয়ে লেলা বাইরে গেছে, পায়ের লেলাটা হারা যাবার পরে খোঁটা হারাইছি।
মানে ওই পায়ের ক্যালসিয়াম গুলা বেরিয়ে গেছে, মানে রড দিয়ে।
হ্যাঁ।
ওই থেকে আপনি অসুস্থ।
জি।
আপনার এখন এই মুহূর্তে প্রায় 65,000 দরকার।
জি ভাই।